সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। তো চলে এসেছে আমি জুয়েল রানা চন্দ্রমল্লিকা ফুলের চাষ নিয়ে বিস্তারিত জানাতে। আজকে আমরা হচ্ছে এই চন্দ্রমল্লিকা চারা কীভাবে উৎপন্ন করবো এবং চারা আমি কীভাবে কাটিং পদ্ধতিতে আছে তৈরি করেছি সেটা সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। তা কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা ফুলের গাছ দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আমার চন্দ্রমল্লিকা শুধু গাছ না, এখানে কিন্তু পুরো আমার একটা বাগান। এখানে কিন্তু 5 কাঠা কিন্তু চন্দ্রমল্লিকা ফুলের বাগান রয়েছে। তো এখান থেকে যে কসগুলো আছে, যে কসগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আমি হচ্ছে চারা তৈরি করেছি, সেগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে কিন্তু আমি হচ্ছে এই গাছগুলো প্রায় 8 দিন হয়ে গেছে আমি রুট হরমোন ব্যবহার করে কিন্তু এই চারাগুলো বানিয়েছি। তো আজকে আমি দেখবো এগুলো হচ্ছে শিকড় হয়েছে কিনা। তো আমি এখান থেকে একটি গাছ, এই গাছটা আমি টান দিয়ে দেখি শিকড় হয়েছে কিনা। তো দেখছি শক্ত, তার মানে শিকড় হয়েছে মনে হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছে কিন্তু ভালো শিকড় হয়েছে, মানে লাগানো একদম উপযুক্ত হয়ে গেছে। তো এবার আমি হচ্ছে তারপরটা তুলি। তো বন্ধুরা 50 পিস আমি এখানে কাটলাম, তার সবকটা গাছই কিন্তু প্রায় হয়ে গেছে। তো সুন্দর এই যে শিকড় চলে এসেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খারাপ না। এই যে প্রত্যেকটা গাছে শিকড় রয়েছে, কোনটা মিস নেই দেখছে। তো এগুলো হচ্ছে সাদা, আপনার যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলুদ, আর আমি যে গাছগুলো বানিয়েছি এগুলো হচ্ছে সাদা জাত। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটি গাছ মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে সম্ভবত, তারপরেও মিস নেই। রুট হরমোন ব্যবহার করে বন্ধুরা এগুলো বানিয়েছে, তো শিকড় কোনোভাবে মিস যায়নি। তো এই যে এটার শিকড়, এটা বাঁচবে, মরবে না। তারপর এটা দেখে মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এটা আমি ভাবতে পারিনি যে এত সুন্দর হবে। সব কটা শিকড় আছে, মিস যায়নি। এই যে বন্ধুরা, তো চারা তোলা থেকে আপনারা কীভাবে বানাবেন তার কিন্তু একটা ভিডিও কিন্তু আমি দিয়েছি, অবশ্যই আপনারা চ্যানেলটা চেক করে দেখবেন। সুন্দর চারা। তো যতদূর সম্ভব আমি কয়টা গাছ লাগাবো তা আপনাদেরকে দেখাচ্ছি। তো একটা মনে হচ্ছে মারা গেছে, তো এটা এখানে রেখে দিই। তো বন্ধুরা আমি বেশ কয়টা চারা কিন্তু এখান থেকে তুলেছি, দেখতে পাচ্ছেন। তো সব কটা কিন্তু শিকড় মিস নেই। তো আপনারা কীভাবে তৈরি করবেন চারা তার আমি একটু ব্যাখ্যা দিই। এই যে এখানে যে কষটা দেখতে পাচ্ছেন, এই কষটার ঠিক এই বরাবর কাটতে হবে। এই যে এই কষটা নিয়ে এটা এখানে আপনারা রুট হরমোন বা কোনো কিছু হরমোন যদি আপনার থাকে এটা ইউজ করবেন, করে তা যাচ্ছে মাটি থেকে লাগিয়ে দেবেন।
এই যে আমি এটা লাগাই দিচ্ছি, এটা শক্ত হয়ে গেছে। এই যে দিয়ে একটু পানি দিয়ে দেবেন, তা চারা হয়ে যাবে ইনশাল্লাহ 8 দিনের মাথায়। তো এগুলো কিন্তু আমার তোলা কমপ্লিট। এবার এগুলো আছে আমি রোপণ করব। তো চলুন বন্ধুরা, এবারে রোপণের ভিডিওটা দেখানো যাক। তো বন্ধুরা, এবার কিন্তু এই গাছগুলো আমি লাগাবো। দেখতে পাচ্ছেন সুন্দর শিকড় হয়েছে। তো এখানে যেই ফাঁকা অংশ আছে আমি এখানে লাগাই দেবো। তো এখানে প্রথমে আছে পয়সার মতো জায়গা নিলাম, নেওয়ার পর এটা লাগাই দেবো। তাই এটা গর্ত হয়নি, তো এবার লাগানো উপযুক্ত। তো বন্ধুরা এইভাবে লাগাই দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা জায়গা আছে, এখানে গর্ত করে দেবো। এবার কিন্তু তারপরে গাছটা, তো বন্ধুরা এই গাছটা কিন্তু এখানে লাগাই দেবো, এই যে। আর এখানে একটা লাগাবো। তো এরকম যে ফাঁকা জায়গা আছে এখানে আমি একটা করে লাগাই দেবো। তো আমার গাছ এখানে আছে, এই যে গাছটা আমি এখানে লাগাই দিচ্ছি। তো আপনারা এটা জমিতে নির্বাচন করতে পারবেন। গর্ত বেশি গভীরতা হয়ে গেছে, মারি দিয়ে দিলাম। এক হাতে মোবাইল যার কারণে। তো বন্ধুরা লাগানোর শেষে ওটা হচ্ছে গাছের গোড়ায় পানি দেওয়ার পালা। তো প্রত্যেক গাছের গোড়ায় এভাবে পানি দিয়ে দিতে হবে যে করে লাগাইছি। তো এখানে আমি লাগাইছি পরবর্তীতে যাতে এখান থেকে গাছ বানাতে পারি। এখান থেকে আমি মা গাছ বানাবো, পরবর্তী মনে করেন এখান থেকে শাখা কলম পদ্ধতিতে আবার সেই রুট হরমোন ব্যবহার করে চারা অনুগুলো তৈরি করে পরবর্তী বছর আবার নতুন করে তৈরি করবো। তো এখানে প্রত্যেকটা গাছের গোড়ায় পানি দিয়ে দেবো। এখানে 15 পিস গাছ লাগাইছি, বেশি না। তো এই গাছটাও হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে প্রত্যেকটা গাছের গোড়ায় পানি দিতে হবে এভাবে। তো বন্ধুরা এটা কিন্তু সেই সাদা চন্দ্রমল্লিকার বাগান দেখতে পাচ্ছেন। গাছগুলো গঠন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে গাছে ফুলও হয়েছে, এইটা সম্পূর্ণ আছে চন্দ্রমল্লিকার বাগান। তো বন্ধুরা আজকে ভিডিও পর্যন্ত সমাপ্ত করছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।